এবার চার্বাক শব্দটা কোথা থেকে এলো? কেউ বলেন যে চারু বাক থেকে শব্দটা এসছে চার্বাক। এরা সাধারণ, হ্যাঁ, সুন্দর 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 কথা যারা বলে তাদেরকে বলা হচ্ছে চার্বাক।
চারুকথা অর্থ, চারুকলার অর্থ
কেন? কিরকম সুন্দর কথা, যেই কথা শুনতে আমাদের ভালো লাগে। ওরা কি কথা বলে না, ওরা বলছে যে খাও দাও আর আনন্দ করো, আর তো কিছু নেই।
বাহ, বড় সড় কথা,
তাহলে এটাতে কি হচ্ছে যে চার মানে তাহলে এটা তো সবারই ভালো লাগবে, কোনো কিছুর ভয় নেই, পাপ পুণ্যের ভয় নেই, শুধু খাও দাও আর আনন্দ করো।
কিছু করতে হচ্ছে না,
জগতে সুখ পাওয়া ছাড়া আমাদের অন্য কোনো লক্ষ্য নেই, অন্য কোনো পুরুষার্থ এই কথা বলছেন বলে তারা হচ্ছে চার্বাক।
নেই। চারবার।
আবার কেউ কেউ বলছে চার্বাক কথাটা আরেকটা বলছেন অনেকে চর্ব শব্দটা থেকে চার্বাকের উৎপত্তি হচ্ছে। চর্ব মানে কি? খাওয়া, চেবানো, চর্বণ করা, যেরকম বলি। এর খাওয়া দাওয়ার কথা, ফুর্তি করার কথা বলে, সেই জন্য এদেরকে বলা হচ্ছে চার্বাক। চার্বাককে আরেকটা নামে উল্লেখ করা হয়, সেটাকে বলা হয় লোকায়ত দর্শন। লোকায়ত দর্শন কাকে বলছি, কেন বলছি? কারণ বলা হয় যে বৃহস্পতির পুত্র, দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু
হুম।
শুক্রাচার্য। শুক্রাচার্য দৈত্য দেবগুরু আর দেবতার গুরু হচ্ছেন বৃহস্পতি।
বৃহস্পতি।
দেবতারা যেহেতু অমৃতের অধিকারী, তারা জ্ঞান, ভালো, আনন্দ সবকিছুর অধিকারী, তারা অমৃতকে সুরক্ষিত করতে চেষ্টা করে। আর অসুররা অমৃত থেকে বঞ্চিত হয়ে আছে, তারা সবসময় অমৃতকে দখল করতে চেষ্টা করে। তাহলে সেইভাবে এই অমৃতকে কেন্দ্র করেই কিন্তু দেবতা আর অসুরের মধ্যে সবসময় একটা যুদ্ধ চলছে। সেই অমৃত আনন্দ যাই বলো না কেন, তাকে সুরক্ষিত রাখার জন্য দেবতারাও নানান ছল করছেন আর অসুররাও নানানভাবে সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসার চেষ্টা করছে।
করছে, চেষ্টা করছে
করবেই, সবাই পেতে চায় অমৃত, তাই তো? সেই জন্য দেবগুরুকে বৃহস্পতি তার ছেলে লোক, তাকে বললেন যে এমন একটা মতবাদ, ফিলোসফি প্রচার করো মানুষের মধ্যে, আদর্শ প্রচার করো, যাতে মানুষ ওই খাওয়া দাওয়া পড়া মাখা এর মধ্যেই আনন্দ হয়ে বসে থাকে, তারা আর যেন স্বর্গের দিকে আসার চেষ্টা
না করে।
সেই জন্য বলা হয় যে এই রকম একটা শিক্ষা মানুষের মধ্যে প্রচার করার জন্য তাকে পাঠানো হয়েছিল, এবং এটা মানুষের খুব প্রিয় জিনিস, প্রিয় বিষয় হয়ে উঠেছিল বলে একে বলা হচ্ছে কি লোকায়ত
দর্শন।
তাহলে আমরা একটা জিনিস কি দেখছি, চার্বাক দর্শনের মূল উদ্দেশ্য কি? সুখ।
সুখ
যেভাবেই হোক সুখকে পাওয়া, আনন্দকে। এই আনন্দ মানে কিন্তু ওই যে অমৃতের যে আনন্দ সে আনন্দ নয়, এটা হচ্ছে ভোগের আনন্দ।
পাওয়া।
এই ভোগটা কোথাকার ভোগ? শরীরে।
ঠিক আছে, খাওয়া মাখা পড়া সবই কি পুষ্ট হচ্ছে? শরীর পুষ্ট হচ্ছে, আর তো কিছু নয়।
শরীর পুষ্ট হচ্ছে।
আর এরা কি বলছে? যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুতঃ।
মানে
যতদিন বাঁচবে সুখে বাঁচো, হ্যাঁ, যাবৎ জীবেত সুখং জীবেত, প্রয়োজন হলে তুমি ধার করো আর কি খাও, কারণ কি তোমাকে তো আর ধার শোধ করতে হবে না, তুমি যেই মরে যাচ্ছ তারপরে তোমার শেষ হয়ে যাচ্ছে।
হুম।
ভস্মীভূতস্য দেহস্য, যেই দেহ ভস্মীভূত হয়ে গেছে সেই দেহ তো আর ফিরে আসছে না। সুতরাং তোমাকে আর কেউ বলবে না টাকা নিয়েছিলে বাবা টাকা দাও, ধার করেছিলে আমার কাছ থেকে পয়সা আমাকে তার শোধ করো, সেটা বলবে না, তোমার তার দায় থাকছে না, তুমি সুখটা ভোগ করে যাও। কেমনভাবে সুখ ভোগ করবে? বলছে মাছের কাঁটা আছে বলে কি মাছ খাবো না, গোলাপের কাঁটা আছে বলে কি গোলাপ নেবো না, সেটা করবো না, সেই কাঁটা অতিক্রম করে চলে যাব। মানে আমার দুঃখ যন্ত্রণা পাপ সমস্ত কিছুকে আমি মারিয়ে যাব সুখকে পাওয়ার জন্য। এইটা যখন বলে তারা কি সমাজের জন্য খুব ভালো হয়?
না,
এই যে সুখকে পাওয়ার জন্য কি চরম একটা জায়গায় মানুষ পৌঁছে যাচ্ছে। কিছু মানুষ তার বিবেককে বিসর্জন দিয়ে দিচ্ছে, আর কিছু মানুষ বিবেককে গচ্ছিত রেখে দেয় ক্ষমতার ঘরে, যে আমার এত বড় ক্ষমতা আছে সেইখানে আমি বিবেককে রেখে দিলাম, কারণ আমি যা বলবো টাকার জোরে ক্ষমতার জোরে সেটাই বিবেক, সেটাই ভালো, আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না।
বলতে পারবো না।
এতে অন্যায়কে বৃদ্ধি করা হয়, তাই না, সুযোগ দিয়ে দেওয়া।
হুম।
তাহলে সমাজে আমরা কেন থাকি? আমরা জঙ্গলে থাকতাম, আমার যা ইচ্ছে আমি তাই করতাম, তাই তো?
হুম।
আমরা তো দলবদ্ধভাবে থাকি, কারণ আমি জানি আমি একা বাঁচতে পারবো না। আমাকে বাঁচতে হলে আমার নখ নেই, দাঁত নেই, শিং নেই, তাই না? আমি তো পশুর মতন আমার এগুলো প্রয়োগ করতে পারি না, আমার বুদ্ধি আছে।
হুম।
আমি যদি দলবদ্ধভাবে থাকি তাহলে আমি ভালো থাকবো। তাহলে দলবদ্ধভাবে ভালো থাকতে হলে সবার ভালোর কথা ভাবতে হবে, নিজের ভালোর কথা ভাবলে তো হবে না, তাই না? তাহলে কি হবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। সবাই আমার যেটা পছন্দ সেটা নেওয়ার জন্য, সেটা কি আমারই শুধু পছন্দ, আরো পাঁচজনের পছন্দ? তাহলে সেটা সবাই সেটা নেওয়ার জন্য মারামারি করবে। ওই যে কাঁটা থাকলেও কাঁটাকে বেছে ফেলে দিয়ে আমাকে উপড়ে ফেলে সুখটাকে নিতে হবে। তাহলে আমি ওই বাধা বিপত্তি অতিক্রম করব, খুন করব, যা খুশি তাই করবো, কিন্তু করে আমি আমার যেটাতে সুখ সেটাকে আমি নিয়ে নেব। এই যে মানসিকতা, এটা সমাজের জন্য ভালো নয়। সেই জন্য আবার সুশিক্ষিত চার্বাকরা বললেন যে না, শুধু সুখ নয়, আর সুখ পাওয়ার জন্য এটা কি দরকার বললাম যে ক্ষমতা পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য অর্থের প্রয়োজন হয়। তাই এটা বললো যে প্রথমে হচ্ছে কাম, আর কামকে চরিতার্থ করবার জন্য অর্থ, এই দুটোই হলো আমাদের জীবনের পুরুষার্থ। তারপরে সুশিক্ষিত চার্বাকরা এসে বললেন যে এটা হতে পারে না, মানুষের সমাজে থাকতে হলে কি চাই? সংযম চাই। আমার একটা জিনিস ভালো লাগলেও আমি নেব না, ওটা আরেকজনকে দেব।
তার ভালো লাগার জন্য। সেটা নিয়ে যদি আমি কাড়াকাড়ি করি তাহলে আর তার সাথে আমার থাকা হবে না, ঝগড়া হয়ে যাবে, আমরা আলাদা হয়ে যাব, আমরা তো গোষ্ঠীবদ্ধ হয়ে থাকবো। তাহলে সংযম দরকার। সংযমটাকে বলা হচ্ছে ধর্ম। ধর্ম যদি না থাকে, সংযম যদি না থাকে, তাহলে অর্থ থাকলেও আমি কিন্তু সুখ ভোগ করতে পারবো না। অর্থ কতদিন থাকবে? বলে কুবেরের সম্পদও একটা সময় শেষ হয়ে যাবে, তাই না?
হুম।
শেষ তো একটা সময় হবে। শরীর কতদিন থাকবে? শরীরও তো একটা সময় শেষ হবে। তুমি কি করে ভোগ করবে? তুমি যদি অসংযমী হও তাহলে কি হবে? বেশি দিন বাঁচবে? অসুস্থ হয়ে পড়বে। অসংযমী হলে না সমাজের যেমন ক্ষতি হবে, তোমার নিজেরও তেমনি।
ক্ষতি হবে।
কোনো তাহলে সুখকে ভোগ করতে হলে সংযমের সাথে সুখ ভোগ যদি আমরা করি তবে সেই সুখ কিন্তু দীর্ঘস্থায়ী হবে এবং সেটা সকলের জন্য ভালো হবে। এইভাবে সুশিক্ষিত চার্বাকরা বললেন যে আমাদের পুরুষার্থ হচ্ছে ধর্ম, অর্থ এবং কাম। প্রথমে হচ্ছে ওরা বলেছিল, আগে রেখেছিল কামকে, কামকে স্যাটিসফাই করার জন্য অর্থকে রেখেছিল। আর এখন দেখা যাচ্ছে ধর্ম, অর্থ, কাম এই তিনটেকে তারা পুরুষার্থ বলে স্বীকার করে নিচ্ছেন। মোক্ষকে তারা স্বীকার করছেন না। কেন স্বীকার করছেন না? কারণ আত্মাই তো নেই, মুক্তি কার হবে? কার হবে? আত্মা। তাহলে আত্মা যদি না থাকে তাহলে মোক্ষকে স্বীকার করার কোনো প্রয়োজনই নেই। কেমন? তাহলে দেখছি এইটা তোমাদের সিলেবাসে নেই, কিন্তু চার্বাক জানতে হলে চার্বাকের এই সুখবার্তা বা চার্বাকের পুরুষার্থগুলো তোমাদের জানা খুব প্রয়োজন। সেই কারণে আবার আগে যেটা বলেছিলাম রিকল করা হয়ে গেল, ঠিক আছে?
হুম।
এবারে আসো চার্বাক জড়বাদ। তাহলে তারা যে সুখের কথা বলছেন, আত্মাকে অস্বীকার করছেন, বলছেন আমরা জগতের সৃষ্টি ঈশ্বরকে বাদ দিয়ে এক্সপ্লেইন করে দিতে পারবো, কিভাবে করবো সেটা বলবো, ঠিক আছে? তোমরা পড়ে এসেছো যে চারটে মহাভূতের সাহায্যেই জগতের উৎপত্তি ব্যাখ্যা হচ্ছে, কিন্তু কিভাবে ব্যাখ্যা হচ্ছে? এখানে যেটা মূল শব্দ সেটা হলো স্বভাব। কি বললাম? স্বভাব। স্বভাবটা কি? হ্যাঁ বলো। কার্য, আচরণ, আচরণ। আমরা সাধারণত বুঝি কি এর মন্দ স্বভাব, মানে তার আচরণের মধ্যে দিয়ে তার স্বভাবটা যে খারাপ সেটা আমরা বুঝতে পারি, বা কারোর আচরণের মধ্যে দিয়ে তার স্বভাব ভালো সেটা আমরা বুঝতে পারি। কিন্তু এখানে স্বভাব শব্দটা এখানে কিন্তু এটা একটা পরিভাষা, এটা শেখা কিভাবে আসছে? স দন্তস্বয় বফলা ভয়াকার ব, তাই তো? স্বভাব বানায়। স মানে কি? আপন, নিজে, আমার যে ভাব, আমার যে প্রকৃতি, সেটা হচ্ছে আমার স্বভাব।
সব
এটা কিন্তু আচরণ, ওই স্বভাব অনুযায়ী আমি আচরণ করি, স্বভাবটা নিজেই আচরণ নয়, বুঝতে পেরেছো?
হয়নি।
তাহলে স্বভাব হচ্ছে কি? যেটা যার প্রকৃতি, যেটা যার প্রকৃতি, যেটা যার স্বরূপ, যেটা যার মানে নেচার বলবো, সেটাকে বলা হচ্ছে স্বভাব।
প্রকৃতি
ঠিক আছে? কিরকম? জলের স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া, বাতাসের স্বভাব হচ্ছে বয়ে চলা, আগুনের স্বভাব হচ্ছে বেড়ে ঊর্ধ্ব দিকে যাওয়া।
বেড়ে চলে
আগুন কি করে? তাপ বিকিরণ করে। জল হচ্ছে ঠান্ডা। কোকিলের স্বভাব হচ্ছে সুকণ্ঠ, কোকিলের সুকণ্ঠে সে গান গাইতে পারে, তাই তো? এই যে এগুলোকে বলা হচ্ছে স্বভাব। এরা বলছে তাহলে প্রথম তারা কি করছেন? এই জগতের সৃষ্টিকে ব্যাখ্যা করছেন। কার কোন মতবাদের দ্বারা ব্যাখ্যা করছে? স্বভাববাদের সাহায্যে ব্যাখ্যা করছে। কি বলছে? এই জগতের মধ্যে কোনো সিস্টেম নেই, কোনো উদ্দেশ্য নেই, ঠিক আছে? কোনো উদ্দেশ্য ছাড়াই জগৎ একদিন হঠাৎ করে আকস্মিকভাবে গড়ে উঠে গেছে, সৃষ্টি হয়ে গেছে। তাই জন্য তাদের এই সৃষ্টি তত্ত্বটাকে বলা হচ্ছে যদৃচ্ছা। এই শব্দগুলো মনে রাখবে। সৃষ্টি তত্ত্বকে বলা হচ্ছে কি? যদৃচ্ছাবাদ, কারণ সৃষ্টিটা হঠাৎ করেই আকস্মিকভাবে হচ্ছে। কিভাবে হচ্ছে, তার মেথডটা কি, পদ্ধতিটা কি? না, সেটা হচ্ছে স্বভাবের দ্বারা হচ্ছে। স্বভাব কি বললাম? যে নিজস্ব যে প্রকৃতি বা স্বরূপ, তাকে বলছি স্বভাব। কার স্বভাব? ওরা চারটি মহাভূতের কথা বলছে। মহাভূত আবার ওরা স্বীকার করছে না, কারণ সূক্ষ্মতম অবস্থাগুলো পরমাণুগুলো চোখে দেখতে পাওয়া যায় না, যেটা চোখে দেখা যায় ভূত দ্রব্যগুলোকেই তারা স্বীকার করছে। এই ভূতদ্রব্য কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত। বোম বা আকাশকে এরা স্বীকার করে, কারণ আকাশকে দেখতে পাওয়া যায় না।
করে না।
তাহলে এরা চারটি ভূতকে স্বীকার করে বলে এদেরকে কি বলা হয়? আগের দিন বলেছিলাম ভূত চতুষ্টয় বাদী। কি বলা হয়?
ভূত চতুষ্টয় বাদী।
ভূত চতুষ্টয় বাদী। ঠিক আছে, এরা চারটি ভূতকে কেবল স্বীকার করে বলে এদেরকে বলা হয় ভূত চতুষ্টয় বাদী। এই ভূত চতুষ্টয় কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত। এই ক্ষিতি, অপ, তেজ, মরুতের নিজস্ব স্বভাব আছে। এই স্বভাব অনুযায়ী তারা পরস্পরের সঙ্গে আকস্মিকভাবে মিলিত হয়, যখন যদৃচ্ছা ইচ্ছে মতো মিলিত হচ্ছে, তাদের এই ইচ্ছে মতো মিলনের ফলে হঠাৎ করে এই জগৎ আকস্মিকভাবে উৎপন্ন হচ্ছে। ঠিক আছে? তাহলে জগৎ আকস্মিকভাবে যদৃচ্ছভাবে উৎপন্ন হয় এবং সেই উৎপত্তিটাকে ব্যাখ্যা করছেন কার দ্বারা? এই চারটি মহাভূত, এই চারটি ভূতদ্রব্য তাদের স্বভাব অনুযায়ী পরস্পরের সঙ্গে মিলিত হয়ে আকস্মিকভাবে জড় জগৎকে উৎপত্তি করছে। এর পেছনে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। কার ভূমিকা আছে? ওই ভূতদ্রব্যগুলির স্বভাবের ভূমিকা আছে।
তাহলে সপ্ততম রজটা জিনিসটা কি?
ওইটা সপ্ততম হচ্ছে অন্য জিনিস।
সেগুলো আবার মানুষের কাছে, সেগুলো সম্বন্ধেও এরা খুব একটা কিছু আলোকপাত করে জানে।
হুম।
বড় কথা হচ্ছে কি জানো তো, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে চার্বাক মতবাদটা উঠে এসেছিল তো, তাই পরবর্তীকালে কিন্তু চার্বাকের সমস্ত বই টইগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোকে সেভাবে সংরক্ষিত রাখা যায় না।
হুম। হ্যাঁ।
তাই জন্য চার্বাক দর্শন বলে কোনো কিছু পাওয়া যায় না। যেমন ন্যায় বৈশেষিক দর্শন বলে তোমরা পাচ্ছ, সেভাবে কিন্তু চার্বাক দর্শন বলে কিছু পাওয়া যায় না। আমরা চার্বাককে জানছি কি করে, কি করে বলছি চার্বাক এই বলেছিল, ওই বলেছিল, সেই বলেছিল, কি করে জানছি?
তার স্বভাব দেখে।
কার স্বভাব? চার্বাকদের ঠিকই না তো, চার্বাকরা না। বিভিন্ন দর্শনগুলো যখনই কোনো বিষয় নিয়ে কিছু আলোচনা করেছে, তখন তারা কি করেছে, তার প্রতিপক্ষ কি বলতে পারে সেই বিষয় সেগুলো আলোচনা করেছে, সেগুলো খণ্ডন করেছে, করে তারপরে নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা করেছে। বুঝতে পারলে? ওই জন্য ভারতীয় দর্শন আলোচনা হচ্ছে এটা পদ্ধতি। প্রথমে পূর্বপক্ষ, মানে যারা যাদের মতবাদ আমি খণ্ডন করব তাদেরকে বলা হচ্ছে পূর্বপক্ষ। সেই পূর্বপক্ষরা ওই বিষয়ে কি আলোচনা করেছে সেটাকে আলোচনা করছে, তুলে ধরছে। ধরার পরে দেখাচ্ছে যে দেখো এই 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 তাতে দোষ আছে, এই দোষ দেখিয়ে দেখিয়ে সেটাকে খণ্ডন করা হচ্ছে। তুমি তোমার যুক্তি কথা কাটা, আমরা যেটা বলি না, সেমনি করে ওরা ওদের যুক্তিকে কাটছে, খণ্ডন করছে। খণ্ডন করে নিজেরা যেটা বলে সেটা লাস্টে প্রমাণ করে বলছে, সিদ্ধান্ত নিচ্ছে। এইভাবেই দর্শনগুলো আলোচনা করা হয়। তো সেইভাবে ধরো ন্যায় বৈশেষিক, তারপরে তোমার সাংখ্য, যোগ, বেদান্ত, মীমাংসা, এই সমস্ত বা সেই সময় আরো যত দর্শনগুলো ছিল, তারা কি করেছে, তাদের দর্শন মত আলোচনা করতে গিয়ে প্রতিপক্ষ হিসেবে চার্বাক মতগুলো আলোচনা করেছে। চার্বাকের শাস্ত্র নষ্ট হয়ে গেছে, সেগুলো কিছু আর ছিল না, অবশিষ্ট নেই। কিন্তু বিভিন্ন দর্শন শাস্ত্রে তারা যে চার্বাকের মতবাদগুলো উল্লেখ করেছিল সেইগুলোকে সংগ্রহ করে পরবর্তীকালে আমরা যে মতবাদটা পাচ্ছি তাকে বলা হচ্ছে চার্বাক দর্শন। সেই জন্য সত্যিই চার্বাকরা এগুলো বলেছিল কিনা, বা তাদের, আমি যখন তোমার কথাটা কাটবো তখন আমি কি তোমার যে কথাটার যুক্তি বেশি আছে সেই কথাটা নেব?
না।
তোমার যে কথাটার মধ্যে একটু ভুল আছে, যেটা কাটতে আমার সুবিধা হবে, যেই যুক্তিটা দুর্বল সেই যুক্তিটাই আমি নেব, তাই তো?
হুম।
তাহলে আমরা ধরেই নিতে পারি চার্বাকদের যেগুলো বলিষ্ঠ যুক্তি ছিল, যেগুলো বলিষ্ঠ তত্ত্ব ছিল, সেই তত্ত্বগুলো কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আমরা যেগুলো কালেকশন করছি, যেগুলো পাচ্ছি, সেগুলো হচ্ছে চার্বাকদের দুর্বল দিকগুলো আমরা পাচ্ছি। সুতরাং এটাকেই যে চার্বাক মত, সেটা আমরা
বলতে পারছি না।
যেহেতু সেটা এখন সেভাবে আপনাদের হাতে এসে পৌঁছাচ্ছে। কিন্তু আমরা এই বিভিন্ন জায়গা থেকে গুছিয়ে যা পেয়েছি, সংগ্রহ করে যা পেয়েছি, তার থেকে দেখছি জগতের সৃষ্টি সম্বন্ধে তাদের যে মতবাদ তাকে বলা হচ্ছে স্বভাববাদ। এবং জগতের সৃষ্টির সম্বন্ধে মতবাদকে আবার বলা হচ্ছে যদৃচ্ছাবাদ। কেন? কারণ সেটা ইচ্ছে মতন তৈরি হয়েছে, অন্য কারোর ইচ্ছে অনুসারে তৈরি হয়েছে। কাদের ইচ্ছে মতন হয়েছে? ওই চারটে ভূতের স্বভাব অনুযায়ী হয়েছে। ঠিক আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে স্বভাব। তাদের স্বভাব অনুযায়ী তারা পরস্পরের সঙ্গে মিলিত হয়েছে এবং সংযুক্ত হয়ে আকস্মিকভাবে এই জড়জগতের উৎপত্তি হয়েছে বলে তাদের জগতের সৃষ্টি সম্বন্ধে মতবাদকে বলা হচ্ছে স্বভাববাদ। তাহলে ঈশ্বরের ভূমিকা কি? ঈশ্বর তো তাহলে সৃষ্টিকর্তা থাকলেন না। ওরা বললেন তাহলে ঈশ্বরকে স্বীকার করার কোনো প্রয়োজন নেই, ঈশ্বরকে আমরা মানি না। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, ঈশ্বরই তো আমাদের পাপ পুণ্যের দণ্ডদাতা, ভালো পুরস্কার দেন, খারাপ কাজ করলে তিনি পুরস্কার দেন, তাকে সৃষ্টিকর্তা নাই মানতে পারে। কিন্তু আমাদের পাপ এবং পুণ্য দেখছেন, আমরা কি বলি?
হুম।
ঈশ্বর হচ্ছেন দ্রষ্টা, ঈশ্বর হচ্ছেন সাক্ষী, তিনি সব দেখেন। ভগবান, তুমি ভগবানের চোখ এড়িয়ে কিছু করতে, তিনি সব কিছু দেখছেন।
পারবে না।
তাহলে ঈশ্বর পাপ ওই দেখছেন বলেই তিনি আমি লুকিয়ে লুকিয়েও পাপ করতে পারছি না, তিনি তার একটা ঠিক শাস্তি তৈরি করে দিয়েছেন, ভালো কাজ করলেও তার জন্য আমার জন্য তার জন্য সুফল কিছু দিয়ে দিয়েছেন। তাহলে পাপ পুণ্যের দণ্ডদাতা বা পুরস্কারদাতা হিসেবেও তো আমাকে ঈশ্বরের অস্তিত্ব মানতে হবে। কিন্তু চার্বাকরা বলে তার জন্য কোনো প্রয়োজন নেই, ঈশ্বরকে তো দেখতে পাওয়া যায় না। আমরা কাকে দেখতে পাই? রাজাকে। কাকে দেখতে পাই?
রাজাকে দেখতে পাবে।
রাজাকে দেখতে পাই। আমরা পাপ করলে শাস্তি কে দেয়?
রাজা।
রাজা দেয়। ভালো কাজ করলে পুরস্কার কে দেয়? রাজা দেয়।
রাজা দেয়।
তাহলে আমরা রাজাকেই পাপ পুণ্যের দণ্ডদাতা তিনি, তাকেই আমরা, রাজাই আমাদের কাছে ঈশ্বর। এবং আমরা যদি রাজাকে সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের নির্ভয়ে শান্তিতে বাস করতে পারি। আর রাজার যদি কোপের কারণ হই তাহলে আমাদের শাস্তি মৃত্যুদণ্ড বা দেশান্তরিত হতে হয়। তাহলে আমরা ঈশ্বর মানি না, কিন্তু আমরা রাজাকে মানি। ঠিক আছে, তাহলে ঈশ্বরের জায়গায় কাকে বসাচ্ছেন এরা? রাজাকে। আর জগতের সৃষ্টিকর্তা তিনি থাকছেন না, জগতের সৃষ্টি কে করছে? স্বভাব, ভূতগুলি তার স্বভাব অনুযায়ী জগৎকে যদৃচ্ছভাবে সৃষ্টি করছে। তাহলে সমস্ত কিছুকে নস্যাৎ করছেন, তার পেছনে তাদের একটা যুক্তি আছে। সেই যুক্তি দিয়েই, সেই যুক্তি হচ্ছে ওদের হাতিয়ার, যা দিয়ে তারা সমস্ত এই আধ্যাত্মিকতাকে নস্যাৎ করছে। কি সেটা? যে যা কিছু চোখে দেখা যায় তারই কেবল অস্তিত্ব আছে, যা চোখে দেখতে পাই না তার কোনো অস্তিত্ব নেই। সেই জন্য চার্বাকদের বলা হয় প্রত্যক্ষৈক প্রমাণবাদী। চার্বাকদের বলা হয় প্রত্যক্ষ এক প্রমাণবাদী। ঠিক আছে, এটাকে সন্ধি করে গেছে প্রত্যক্ষ প্রত্যক্ষৈক প্রমাণবাদী, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এ কথা তারা স্বীকার করেন বলে তাদেরকে বলা হচ্ছে প্রত্যক্ষৈক প্রমাণবাদী। তাহলে এটা কি বলছে? প্রত্যক্ষ কেমন না, যেটা আমি চোখে দেখিনি, কানে শুনিনি, সেটা আমি বিশ্বাস করব না।
যত্র ধূম তত্র বহ্নি ওইটা।
না, ওটাও নয়। যা আমি দেখছি না চোখে, তুমি বললে ওখানে ভূত আছে, আমাকে দেখাও। তুমি বলছো ভগবান আছে, দেখাও। আমি তবে গিয়ে সেটা মানব। আত্মা আছে বলছো, দেখাও, দেখাতে পারবে? পারছো না? পারবে কি? পারবে না। সুতরাং যা দেখবো আছে, যা দেখতে পাবো না নেই, তাকে আমরা মানবো না। ঠিক আছে? তাহলে এই ঈশ্বর নেই, ঈশ্বর যদি না থাকে তাহলে আমি কোথা থেকে এলাম? জগৎ কোথা থেকে সৃষ্টি হলো?